আমাদের বাংলাদেশে যেটা নিম্নচাপ ছিল সেটা এখন ঝাড়খণ্ড, আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগ বা ঝাড়খণ্ডের কাছাকাছি চলে গেছে বা সরে গেছে। কিন্তু এখন আমাদের একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে। তাই এর প্রভাবে আগামী তিন চার দিনে দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে সাথে ভারী বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। যেমন আগামী চব্বিশ ঘন্টায় আমাদের সাউথ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এসব জেলাতেও এক এক দুই জায়গায় হালকা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর বজ্রপাতেরও সম্ভাবনা প্রায় সব জেলাতেই এক দু জায়গা করে হতে পারে। কালকেও আমাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সাউথ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাকি জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরের দিনও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, আর ভারী বৃষ্টিপাত ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা আর পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলাতে। এই এইভাবে আমাদের আগামী তিন চার দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই থাকবে। কলকাতা সিটিতে যেটা আগামী চব্বিশ ঘন্টাতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে এক দু পশলা তীব্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এটা আমাদের ঘন্টায় দু দু তিন সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, যার ফলে যেটা আমাদের ট্রাফিকের প্রবলেমের সম্ভাবনা থাকে। সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর আমাদের এখন সিজনাল যেটা বর্ষার পরিমাণ সেটা প্রথম ফার্স্ট জুন থেকে আজকে আমাদের তেইশে আগস্ট পর্যন্ত স্বাভাবিক বৃষ্টিপাত হয় দক্ষিণবঙ্গে আটশো ছত্রিশ দশমিক ছয় মিলিমিটার, হয়েছে ছশো তিয়াত্তর মিলিমিটার, যেটা কুড়ি শতাংশ এখন কম আছে। আর উত্তরবঙ্গে আমাদের ষোলোশো বাষট্টি দশমিক সাত হয়েছে, তেরোশো একাত্তর মিলিমিটার স্বাভাবিক হয়, তো একুশ শতাংশ বেশি আছে। কিন্তু উত্তরবঙ্গে যেটা বেশি সেটা আগেই বেশি হয়েছিল। আমাদের আগস্টে যেটা ফার্স্ট আগস্ট থেকে আজকে তেইশে আগস্ট পর্যন্ত আগস্টে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেশি হয়েছে স্বাভাবিকের থেকে। এখানে তিনশো পনেরো দশমিক ছয় মিলিমিটার হয়েছে দক্ষিণবঙ্গে, দুশো তেতাল্লিশ দশমিক নয় মিলিমিটার এই প্রথম আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত স্বাভাবিক হয়। আর উত্তরবঙ্গে দুশো পঁচাত্তর দশমিক দুই মিলিমিটার হয়েছে, তিনশো চৌত্রিশ দশমিক সাত স্বাভাবিকভাবে হয়, আঠারো শতাংশ উত্তরবঙ্গে আগস্টে কম হয়েছে। আর কলকাতাতে যেটা, কলকাতায় প্রথম জুন থেকে আজকে তেইশে আগস্ট পর্যন্ত সাতশো উনসত্তর দশমিক সাত মিলিমিটার হয়েছে, নশো পঞ্চান্ন মিলিমিটার হওয়ার কথা, আর স্বাভাবিক হয় উনিশ শতাংশ কম আছে। তবে এটা স্বাভাবিক রেঞ্জেই আছে, কারণ আমরা স্বাভাবিক প্লাস মাইনাস নাইনটিন পার্সেন্ট পর্যন্ত স্বাভাবিকই বলে থাকি। কলকাতাতেও আগস্ট মাসে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি, পাঁচ পার্সেন্ট বেশি আছে, দুশো আটানব্বই দশমিক চার মিলিমিটার হয়েছে, দুশো চুরাশি দশমিক সাত মিলিমিটার স্বাভাবিক হয়। এই হচ্ছে এখন আমাদের বর্ষাকালের বর্ষার স্থিতি বা বৃষ্টিপাতের স্থিতি।